প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে আমাদের নানান রকম কাজকর্ম থাকে। মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করে তা কিন্তু নয়, সমান তালে আমরা একার হাতে সমস্ত বাইরের কাজও কিন্তু গুছিয়ে করতে পারি। তো সমস্ত কাজ যদি একার হাতে গুছিয়ে করতে হয় তাহলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে যদি সুন্দর করে আমরা না গুছিয়ে নিতে পারি তাহলে সময়, পরিশ্রম কিছুই আমরা সেভ করতে পারবো না, তার সাথে কিন্তু মাসিক খরচও আমরা কোনোটাই সেভ করতে পারবো না। তো তার জন্য নানান রকম টিপস ফলো করতে হবে। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর উপকার হয়। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু ফ্রাইং প্যান হোক বা এই ধরনের হ্যান্ডেলওয়ালা বেশ কিছু বাসনপত্র থাকে। তো অনেক সময় হয় লিডের ওপরে কিন্তু এরকম মানে হাতল মতো কোনো একটা জিনিস থাকে। তো এই সমস্ত যে হাতলওয়ালা জিনিসগুলো সেগুলো দেখা যায় দীর্ঘদিন হাতল ধরে ব্যবহার করতে করতে হাতলগুলো অনেকটাই লুজ হয়ে যায়। আর যেহেতু এগুলো গরমের তাপ পায় তাই কিন্তু অনেক তাড়াতাড়ি এগুলো যতই আমরা ভালো ব্র্যান্ডের কিনি না কেন এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি লুজ হয়ে যায়। আর গরমের মধ্যে যখন আমরা এগুলো ঢাকনা বসাবো বা সসপ্যানের হাতলটা ধরবো তখন এতটাই গরম থাকে যে হয়তো দেখা যায় যে হাতলটা খুলে এমনভাবেই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে। তো ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা এটাকে টাইট করে নিতে পারবো। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু টাইট করার অন্য কোনো প্লাস হোক বা কোনো কিছু রেঞ্জ কিন্তু থাকে না, কিন্তু প্রত্যেকের কাছে এই ধরনের নেল কাটার থাকে। নেল কাটারের যে অংশটাকে দিয়ে আমরা ফাইল করি নখটাকে, সেই অংশটাকে এরকমভাবে হালকা হালকা করে যদি একটু ঘুরিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কোনো কিছু প্রয়োজন পড়বে না, স্ক্রু বা প্লাস কোনো কিছুর দরকার পড়বে না এটাকে টাইট করার জন্য। আর যখন তখন কিন্তু এটাকে আমরা টাইট করে নিতে পারবো, অন্যদেরও কিন্তু সাহায্য নিতে লাগবে না। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু এটা টাইট হয়ে গেছে, একেবারে যে লুজ ভাবটা ছিল বা খাবারটা ঢাকা দিয়েছি সেই মুহূর্তে গরম খাবারটাকে ধরতে যাচ্ছি তো ঢাকনাটাকে তুলতে গেলে যে অসুবিধাটা আমাদের হতো, নড়াচড়া করতো, সেটা কিন্তু আর হবে না। তো আশা করছি এইভাবে ঘরে থাকা সমস্ত জিনিসকে আমরা টাইট করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চামচ, বেশ কিছু চামচ, কাঁটা চামচ হোক বা এমনি চামচ আমাদের প্রত্যেকদিন ব্যবহার করা হয়ে গেলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি রান্নাঘরে, প্রয়োজনের সময় আমরা আবার কিন্তু খুঁজে পাই না। তো কিভাবে এই চামচগুলোকে আমরা সুন্দর মতো অর্গানাইজ করে রাখলে হাতের কাছে সমস্ত চামচকে একসাথে খুঁজে পাবো? কেননা চামচগুলোকে একসাথে সুন্দর করে রাখতে গেলে আমাদের কিন্তু যে ফর্ক হোল্ডার লাগে সেগুলো আমাদের কিনতে হয়, সেগুলো কিন্তু খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে সুন্দর মতো এগুলোকে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এই ধরনের ঝাঁঝরি। বন্ধুরা, লুচি ভাজার জন্য বা কোনো ধরনের তেলে ভাজা ভাজার জন্য এই ধরনের স্ট্রেনার কিন্তু আমরা ব্যবহার করেই থাকি। তো এই স্ট্রেনারের মধ্যে যে নেটগুলো রয়েছে, ফাঁক ফাঁক অংশগুলো, এর মধ্যে যদি আমরা প্রয়োজন মতো ফর্ক বা স্পুন এগুলোকে সুন্দর মতো রেখে তারপর কোনো একটা জায়গায় সুন্দর করে এটাকে হ্যাঙ্গিং করে রাখতে পারি, তাহলে বাজার থেকে কোনো রকম স্পুন হোল্ডার যেরকম কেনার প্রয়োজন পড়বে না। আর ফ্রি অফ কস্টে ঘরে থাকা সুন্দর একটা জিনিস দিয়ে কিন্তু আমরা এই চামচগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারলাম। সমস্ত চামচ কিন্তু কাজের সময় আমরা একবারেই খুঁজে পেয়ে যাবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক রান্নাতেই কম বেশি আলু ব্যবহার করে থাকি, কিন্তু আলু কাটার আগে আলুর খোসাটা ছাড়ানো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কোনো সবজিরই কিন্তু আমরা খোসা ছাড়িয়ে নিই, কিন্তু আমাদের কাছে যদি এই ধরনের ছুরি থাকে তাহলে ছুরি দিয়ে খোসা ছাড়াই কিংবা আমরা বটির সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিই, কিন্তু যেভাবেই আমরা খোসা ছাড়াই না কেন দেখা যায় বেশ অনেকটা মোটা করে কিন্তু খোসাটা উঠে যায়। আর যাদের কাছে পিলার আছে তারা কিন্তু এইভাবে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নেয়। সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় এতটা মোটা মোটা হয়ে খোসাটা ওঠে, অনেকটা আলু কিন্তু ওয়েস্টেজ হয়। তো আবার অনেক সময় হয় আমরা বাড়ির বাইরে আছি, আমরা হয়তো কোনো কিছু রান্না করে খাবো, হোটেলে রয়েছি, তখন কিন্তু আমাদের কাছে ছুরি চাকু যদি এগুলো না থাকে তাহলে কিভাবে আমরা এর খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি ওষুধের ঢাকনা। আমরা কিন্তু বেশ কিছু মেডিসিন এমার্জেন্সি পারপাস নিয়ে যাই। তো এই ধরনের যে ওষুধের ঢাকনা টিনের ক্যাপগুলো হয়, এই টিনের ক্যাপের সাহায্যে যদি এইভাবে আমরা বাইরেই হোক কিংবা বাড়িতেই হোক যে কোনো সবজির খোসা যদি ছাড়িয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো রকম ছুরি বা পিলারের দরকার পড়বে না। আর এইভাবে খোসা ছাড়ালে দেখতে পাচ্ছ বন্ধুরা যেটুকু প্রয়োজন সেটুকুই কিন্তু খোসাটা উঠে আসছে, কোনো রকম এক্সট্রা আলু কিন্তু উঠবে না। তো এবার থেকে অবশ্যই এই টিপসটা তোমরা ব্যবহার করো। এইভাবে কিন্তু লাউ হোক, চাল কুমড়ো হোক, পেঁপে হোক, সমস্ত সবজিরই কিন্তু খোসা ছাড়ানো সম্ভব। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমরা অনেকেই আছি বাজারে গেলে কিন্তু একবারে বেশ খানিকটা ফল এনে রাখি, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু প্রত্যেকদিন যে কোনো ধরনের ফল খায়। আর এখন যেহেতু গরমকাল পড়েই গেছে, এখন কমলা লেবুর সিজনটা কিন্তু আর নেই, তাই আমরা চেষ্টা করব বাচ্চাদের কিন্তু মুসাম্বি লেবু খাওয়ানোর, কেননা মুসাম্বি লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি। এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু বাচ্চাদের এই ধরনের লেবুগুলো খুবই শরীরের জন্য উপকারী হয়। তো এই ধরনের যদি আমরা কখনো লেবু নিয়ে আসি, একসাথে যদি অনেকটা লেবু আনি, সেক্ষেত্রে দেখা যায় বেশ কিছুদিন রাখার পর লেবুগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। এখানে আমার প্রায় চোদ্দো থেকে পনেরো পিস লেবু আছে। তো এগুলোকে আমরা কিভাবে স্টোর করে রাখবো, এর জন্য আমি একটা মোম জ্বালিয়ে নিয়েছি। আর মোমটা জ্বালানোর পর মোমটা যখন আস্তে আস্তে গলবে, সেই গলানো মোমটাকে কি করতে হবে, এই লেবুর যে মাথার দিকে একটা কালো বোটা মতো অংশ রয়েছে, এখানে বেশ দু থেকে তিন ড্রপ এরকম গলানো মোম এরকম ভাবে ফেলতে হবে। তো এইরকম ভাবে প্রত্যেকটা লেবুর বোটার অংশটাকে যদি এইভাবে আমরা সিল করে দিই মোম দিয়ে, তাহলে কিন্তু এই লেবু আমরা ছ মাস পর্যন্ত ফ্রিজে রেখে স্টোর করে খেতে পারবো, কোনো রকম পচবেও না, কোনো রকম লেবু ঝাঁঝালো গন্ধ হয়ে যাবে না, কখনো কিন্তু কোনো লেবু নষ্ট হবে না এই প্রসেসে যদি আমরা রেখে দিই। তো এইভাবে যদি মাথার দিকটা সিল করে রাখি তাহলে কোনো লেবুর যে ভেতরের রস অনেক সময় হয় শুকিয়ে গেলে রসটা বেরিয়ে আসে, তখনই কিন্তু লেবুগুলো পচতে শুরু করে। তো এই পদ্ধতিতে তোমরা লেবু রেখে দেখবে অনেকটাই উপকারে আসবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চানাচুর। এই ধরনের যে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো আমরা সবসময়ের জন্য বাড়িতে বেশ কিছু এনে রাখি, চানাচুর হোক, নিমকি হোক, বাদাম হোক, এগুলো দেখা যায় বেশ কদিন ঘরে এনে রাখার পরে কিন্তু নরম হয়ে যায়, কেননা এর ঢাকনাটা এতটাই অনেক সময় হয় ঢিলে থাকে কৌটোর ঢাকনাটা, তো তার ফলে হাওয়া পাস হয়ে কিন্তু এটা নরম হয়ে যায়। আবার কখনো কখনো ঠিকঠাক মতো স্টোর করে রাখলেও কিন্তু এই বারবার আমরা খাওয়ার সময় যে ঢাকনাটা খুলি সেই হাওয়াটা লেগেও কিন্তু নরম হয়ে যায়।
তো নরম হয়ে গেলে কিন্তু এই সমস্ত চানাচুর বা নিমকিগুলো খাওয়া যায় না। তো কিভাবে এগুলোকে আমরা আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো, তার জন্য এখানে আমি প্রথমে একটা ফ্রাইং প্যান বেশ খানিকটা গরম করে নিয়েছি। ভালো মতো গরম করে নিয়ে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। এরপর সমস্ত চানাচুর বা মুড়ি যেগুলোই নরম হয়ে যাবে সেগুলোকে কিন্তু বেশ কিছুটা সময় এইভাবে গরম করে নিতে হবে। তবে অবশ্যই যদি তোমরা গ্যাসটা জ্বালিয়ে গরম করো সেক্ষেত্রে আরও ভালো আর অল্প সময়ের মধ্যে এটা মুচমুচে হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো এইভাবে যদি হালকা বেশ কয়েক সেকেন্ডের জন্য আমরা গরম করে নিই সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এগুলো আবার আগের অবস্থায় ফিরে এসেছে। তো এইভাবে যদি আমরা কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একবার গরম করে নিতে পারি তাহলে কিন্তু এই জিনিসগুলো আমরা আবারও খেতে পারবো। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু ঘর সংসারে নানান রকম কাজ করি। যেহেতু আমরা হাউস ওয়াইফ, তাই বাসন মাজা থেকে রান্না করা, ঘর পরিষ্কার করা, ঘর দুয়ার মোছা সমস্ত কাজই কিন্তু করতে হয়। বিশেষ করে জলের কাজ যেটাতে বেশি করতে হয়, বাসন মাজা। এটা কিন্তু যতবার আমরা খাচ্ছি, যতবার রান্না হচ্ছে বা টুকটাক বাসন কিন্তু আমাদের সবসময়ের জন্য মাজতেই হয়। তো মাজার জন্য আমরা যে ডিশ ওয়াশার বা ভিম বারগুলো ব্যবহার করি সেগুলো এতটাই ক্ষারযুক্ত হয়, তাতে কিন্তু অবস্থা আমাদের হাতের খারাপ হতে থাকে। তো কিভাবে দীর্ঘ সময় পর্যন্ত এই ভিম বার বা ভিম লিকুইড দিয়ে যখনই আমরা এই সাবানগুলো দিয়ে আমরা মাজবো তখন দেখা যায় হাতটা শুকনো হয়ে যাওয়ার পর দেখা যায় যে হাতটা কিন্তু একটা সাদা ফ্যাকাশে ভাব চলে আসে। কখনো কখনো নখের কোনায় কোনায় কিন্তু সাবান লেগে থাকে, যার ফলে কিন্তু নখটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এরকম সমস্যা কিন্তু আমাদের গৃহিণীদের মধ্যে হতেই থাকে। তো কিভাবে আমরা বাসন মাজবো যাতে আমাদের কোনো রকম সমস্যা হবে না, এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি নারকেল তেল। যখন আমাদের বাসন মাজতে হবে বা যে কোনো ধরনের এই ক্ষারযুক্ত সাবান দিয়ে জামা কাপড় কাচতে হবে বা যে কোনো ধরনের জলের কাজ করতে হবে, হাতের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি নারকেল তেল ভালো মতো নখের কোনা কানাচি, হাতের ফাঁক, আঙুলের ফাঁক দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর হাতের মধ্যে যদি এরকমভাবে একটা পলিথিন পরে নিই, পলিথিন না পরলেও চলবে, তো যদি পরে নিই, তারপর যদি এই বাসনপত্রগুলোকে আমরা মেজে নিই, ধুয়ে নিই, সেক্ষেত্রে হাতটা যেরকম শুকনো থাকবে আর পলিথিন না পরলেও কিন্তু কোনো রকম নখেরও ক্ষতি হবে না, হাতের চামড়ারও ক্ষতি হবে না। হাতটা শুকিয়ে যাওয়ার পরও কিন্তু কোনো রকম আর হাতের মধ্যে সাদা সাদা হয়ে যাবে না। দেখতে পাচ্ছ প্লাস্টিক পরে নেওয়ার কারণে কিন্তু হাতটা একদম শুকনোই রয়েছে। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রতিদিনই রুটি করতে হয়, তার জন্য কিন্তু আটা মাখতে হয়। বন্ধুরা, আমরা কি কখনো সেফটি পিন দিয়ে আটা মেখে দেখেছি? হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে আমরা সেফটি পিন ব্যবহার করেই কিন্তু আটা মাখবো। কিভাবে? যখন আমরা আটাটা মাখি তখন অনেক সময় হয় হাতে যে চুড়িগুলো আমরা পরে থাকি সেই চুড়িগুলো এতটাই নিচে নেমে আসে যে আটা মাখার সময় কিন্তু এই চুড়িগুলো আটার মধ্যে লেগে যায়। তার ফলে আটা মাখার সময় যে আটার গুঁড়োগুলো বা আটা মাখাটা চুড়ির মধ্যে লেগে চুড়ির ডিজাইনের সাথে এমনভাবেই আটকে থাকে যেটা কিনা দেখতে খুব বিচ্ছিরি লাগে। যদি আমরা ঠিকঠাক সময় না ধুলাম সেটা এতটাই শক্ত হয়ে যায় যে আমরা কিন্তু আর পরে এটাকে পরিষ্কার করতেই পারি না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সেফটি পিন। বন্ধুরা, অনেক সময় হয় উপর দিকে এইভাবে ছুরিটাকে আটকে রাখলেও কিন্তু নেমে যায়। আর যদি এইভাবে আমরা সেফটি পিন দিয়ে দুটো তিনটে ছুরি যে কটা পরবো এইভাবে দিয়ে তারপর সমস্ত ছুরিগুলো একসাথে সেফটি পিন দিয়ে আটকে যদি উপর দিকে দিয়ে টাইট করে হাতের মধ্যে আটকে রাখি, সেক্ষেত্রে ছুরিগুলো কিন্তু আর লুজ হয়ে নিচের দিকে নামবে না, সমস্ত ছুরি একসাথে থাকবে, আটার মধ্যে টাচও হবে না। তো এইভাবে তোমরা আটা মেখে দেখবে অনেকটাই কিন্তু সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।